আসসালামু আলাইকুম। দেখিয়ে দিল আওয়ামী লীগ, একই খেলা দেখাইলো আওয়ামী লীগ। আজকে বলতে গেলে ঢাকার শহর এই মুহূর্তে আওয়ামী লীগের দখলে। ঢাকার প্রত্যেকটা প্রবেশ মুখ দিয়ে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল ঢাকায় প্রবেশ করছে। আর তাদের স্লোগান হলো পায়ে ধর ইউনূস তুই পায়ে ধর, শেখ হাসিনার পায়ে ধর। নানান স্লোগানে এই মুহূর্তে কম্পিত ঢাকার শহর। চলুন দু একটা চিত্র আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে আওয়ামী লীগের কোনো কিছু প্রচার করা নিষিদ্ধ, কিন্তু সোশ্যাল মিডিয়ার কল্যাণে কোনো কিছুই অপ্রকাশিত থাকে না, প্রকাশিত হয়ে যায়। যেমন আজকের বিক্ষোভ মিছিল, আজকে আমরা দেখছি ঢাকার শহরে প্রবেশের প্রত্যেকটা প্রবেশ মুখ দিয়ে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল প্রবেশ করছে। অনেকে বলতে পারেন এগুলো ছোটখাটো মিছিল, জটিকা মিছিল, কিন্তু আওয়ামী লীগের এই মুহূর্তে যে দুর্দিন চলছে, এই দুর্দিনে এই যে মিছিল, এটাই তো অবাক কাণ্ড, অনেকের কাছে কল্পনার মতো। এই মিছিল দেখেই তো অনেকের ঘুম হারাম হয়ে যেতে পারে বলে অনেকে মনে করছে। তবে ঘটনা কি, হঠাৎ করে কেন আওয়ামী লীগ এভাবে ঢাকার শহরের দিকে ঝুঁকে পড়লো? কেন তারা বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকায় প্রবেশ করছে? তাদের মূল উদ্দেশ্য কি? তারা কি দ্রুত সময়ের মধ্যে যমুনা ঘেরাও করতে যাচ্ছে? আওয়ামী লীগের অনেক নীতি নির্ধারক কিন্তু ইতিমধ্যে ঘোষণা দিয়েছে তারা যে কোনো মুহূর্তে ঢাকা ঘেরাও করবে, যমুনা ঘেরাও করবে, এই সরকারের পতন ঘটাবে। সেই পথেই কি হাঁটছে আওয়ামী লীগ? তারই নমুনা আজকে দেখা যাচ্ছে। আজকে ঢাকার শহরের প্রবেশের এমন কোনো রাস্তা নাই যেখান দিয়ে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল প্রবেশ না করছে, বিক্ষোভ মিছিল ঢাকামুখী না হচ্ছে। হয়তো এর পিছনে বিশেষ কোনো উদ্দেশ্য আছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, অন্যদিকে আন্তর্জাতিক চাপ বাড়ছে এই অন্তর্বর্তী সরকারের প্রতি। এই অন্তর্বর্তী সরকারকে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা চিঠি লিখেছে, সেই চিঠিতে তারা উল্লেখ করেছে তা এই অন্তর্বর্তী সরকার যেন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেয়। এই যে একটা পরিস্থিতি, একেবারে বৈরী আবহাওয়া। এই মুহূর্তে রাজধানীতে আওয়ামী লীগের মিছিল, মোহমোহ মিছিল ঢুকছে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। সকলেই চোখ কান খোলা রাখুন। আল্লাহ হাফেজ।